মার্কিনী কৃষ্ণাঙ্গ, আফ্রিকান আমেরিকান নারীরা বা তৃতীয় লিঙ্গের মানুষজন সবাই মনে করছেন যে তাদের জীবন এবং মনন দুটোই বিপন্ন হতে পারে, কাজেই তারা আন্দোলন শুরু করবেন বা বলা যেতে পারে করে দিয়েছেন। আগামী দিন কিন্তু ট্রাম্পের পক্ষে খুব একটা সুখের দিন হবে বলে মনে হচ্ছে না। কারণ এই যে হেটেরোসেক্সুয়াল রিলেশন, হেটেরোসেক্সুয়াল মানে স্বামী স্ত্রীর সম্পর্ক বা পুরুষ নারীর সম্পর্ক, সেই সম্পর্ক গভীর হলেই, সেই সম্পর্ক নিবিড় হলেই পুরুষরা নারীদের উপরে ক্ষমতা বিস্তার করে। অতএব তাদের উৎস থেকে সরিয়ে দাও, ক্ষমতার যে উৎস, যে নারীকে অধিকারের যে উৎস, সেটা সরিয়ে দাও, চলবে না। আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেলেন ডোনাল্ড ট্রাম্প। আর এই যে তিনি জিতলেন, যেভাবে জিতলেন, তাই নিয়ে তো অনেক কথা হয়েছে, আপনারা জানেন, সকলেই শুনেছেন, বিভিন্ন জায়গায় শুনছেন, টেলিভিশনে শুনেছেন, কাগজে পড়েছেন, সব জায়গায় দেখছেন, সোশ্যাল মিডিয়া তো ভর্তি হয়ে গিয়েছে। আমি যেটা আজকে বলতে চাইছি সেটা হচ্ছে, এই জেতার পরে কি কি হলো আর কি তিনি প্রমাণ করলেন। প্রথমত এই ডোনাল্ড ট্রাম্পের জয় একটা জিনিস প্রমাণ করলো যে অপরাধের সঙ্গে নির্বাচনে জয়ের কোনো সম্পর্ক নেই। এই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ঝুরি ঝুরি অভিযোগ, দুবার ইমপিচমেন্ট হয়েছে তার। ইমপিচমেন্ট হয়েছে, হ্যাঁ, শাস্তি হয়নি সেখানে, ইমপিচমেন্ট হয়েছে, আর এখন কোনো শাস্তি হওয়ার কোনো সম্ভাবনা দেখতেও পাওয়া যাচ্ছে না। সেটা তো একটা কথা। ফেডারেল মানে দেশের যে আইন ব্যবস্থা, সেখানেও কিন্তু তার বিরুদ্ধে বহু অভিযোগ, শুধু অভিযোগ নয়, বহু অভিযোগের প্রমাণ আছে বলে সন্দেহ করা হচ্ছে এবং সেটা আদালতে মামলা চলছে। ভবিষ্যতে কি হবে তা জানা যাচ্ছে না। এই যে তার জয়ের পরে বিভিন্ন ধরনের মিম প্রচারিত হচ্ছে, তার মধ্যে এই কথাগুলো বারবার উঠে আসছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন, দেখাচ্ছেন, এবং তাতে এই জিনিসটা সকলেই বলছেন যে সত্যিই জিতলেন কি করে এবং এরপরে কি, ঠিক এই যে এর পরে কি কি আশঙ্কা, সেটা নিয়ে আমি দু চারটে কথা বলবো আপনাদের। এবং আপনারা যারা মনে করবেন এর সপক্ষে কিছু বলার আছে তাহলে লিখবেন, যদি মনে করেন বিপক্ষে কিছু যুক্তি থাকে তাও লিখবেন। তবে আমার অনুরোধ, এই আমার চ্যানেল যারা দেখছেন, Goutam Banerjee Official, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন, এই যে তলায় যে একটা আইকন আছে নোটিফিকেশনের, যে বেলটা আছে সেটাকে অন করে দিন।
যেটা বলছি আমি আজকে, যে এই যে ডোনাল্ড ট্রাম্প জিতলেন, এবং তাতে প্রথমেই বললাম যেটা প্রমাণিত হলো যে অপরাধের সঙ্গে সম্ভবত নির্বাচনে জয়লাভের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক রহিত। আমাদের মতো দেশে, ভারতের মতো গণতান্ত্রিক দেশেও কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। এটাই খুব দুর্ভাগ্য আমাদের। বহু অপরাধী বা অভিযুক্ত রাজনীতিক নির্বিকারভাবে থাকছেন, মানুষের সঙ্গে মিশছেন, মঞ্চে উঠছেন, মালা পরছেন এবং নির্বাচনে জিতছেন, বিপুল ভোটেও জিতছেন। কেউ কেউ আবার জেলে যাচ্ছেন, আবার জেল থেকে বেরিয়ে আসছেন, বা আবার তিনি জিতছেন, বা অনেক সময় মানুষ তাকে সাদরে গ্রহণ করছে। তো মার্কিন দেশে যদি এটা হয়, স্বয়ং প্রেসিডেন্টের সম্পর্কে যদি এই কথা উঠে, তাহলে ভারতের যারা চুনোপুটি রাজনীতিক তারা কি বলবে? তারা বলবে, আরে বাবা, আমেরিকার প্রেসিডেন্টের ক্ষেত্রে এটা হয়, আমাদের ক্ষেত্রে হবে না। আমরা কি এমন করেছি, আমরা কতটুকু চুরি করেছি? হ্যাঁ, সেটা ঠিকই কথা। আমি আজকে যেটা আপনাদের বলবো যে ট্রাম্প জিতলেন কিভাবে? তার হাতে তিনটে তুরুপের তাস ছিল, ওই ট্রাম্প কার্ড, তিনটে ট্রাম্প কার্ড। কি কি কার্ড ছিল? একটা ছিল দেখুন, মেক্সিকো বা অন্য দেশের অভিবাসী যারা এসে দেশে ঢুকেছে, উনি যাকে বলছেন অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশকারী একটা ইস্যু, যে কেন ঢুকবে দেশে, তারা ঢুকে দেশের সম্পদ খেয়ে নিচ্ছে, দেশের লোক সে সম্পদ পাচ্ছে না, এটা হলো একটা। এবং এই বিরুদ্ধে একটা সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল, ছিল না তা নয়, এবং তিনি সেই ক্ষোভটা উস্কে দিয়েছেন ভীষণ রকম। দ্বিতীয় ছিল ইনফ্লেশন বা চাকরি নেই এবং মূল্যবৃদ্ধি। দেখুন, ভারতের সঙ্গে কিন্তু দুটোই খুব মিল পাচ্ছি। ভারতের যে শাসক দল, ভারতীয় জনতা পার্টি, ওরা এই কথাই বলে। একদিকে বলে মূল্যবৃদ্ধি তারা থামিয়ে দেবে, কি করে থামাবে তারা জানে না, অনুপ্রবেশ বন্ধ করে দেবে, কি করে করবে তাদের হাতেই আছে, অনুপ্রবেশ হচ্ছে কেন, এ সমস্ত বিভিন্ন প্রশ্ন আছে। কিন্তু এই দুটো খুব কাছাকাছি, আমেরিকার সঙ্গে ভারতের মিল দেখতে পাচ্ছি। তৃতীয়ত হচ্ছে রিলিজন, ধর্ম। কেন ধর্ম? এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। ধর্ম মানে অন্য ক্ষেত্রে নারীদের অধিকারের প্রশ্নে নারীরা গর্ভস্থ সন্তানকে রাখতে পারবেন কিনা বা অ্যাবর্ট করতে পারবেন কিনা, এইটা নিয়ে প্রশ্ন। আমরা সবাই জানি বেশ কিছুদিন আগেই সুপ্রিম কোর্টে, দেশের সুপ্রিম কোর্ট মানে আমেরিকার সুপ্রিম কোর্টে বলে দিয়েছে না, অ্যাবর্শন চলবে না, চলতে পারে না। কেন চলতে পারে না? এর পেছনে কারণটা কিন্তু হচ্ছে ধর্মীয় কারণ। খ্রিশ্চান ধর্মে যারা কট্টর খ্রিশ্চান আর কি, এখনকার খ্রিশ্চানদের মধ্যে অনেক লিবারেল আছেন, তাদের কথা বলছি না, তাদের বক্তব্য হচ্ছে গর্ভস্থ ভ্রূণকে কখনো হত্যা করা যাবে না, অতএব অ্যাবর্শন চলবে না। এই যে অ্যাবর্শন চলবে না, এতে নারীদের অধিকার কতটা রাখা হচ্ছে, কতটা রক্ষিত হচ্ছে, কতটা লঙ্ঘিত হচ্ছে, সে ব্যাপারে কারোর কোনো মাথা ব্যথা নেই। কারণ এটা হচ্ছে একটা পুরুষদের সমাজ, পুরুষতান্ত্রিক সমাজ। সে পুরুষতান্ত্রিক সমাজের সর্বোচ্চ নেতা, মার্কিনী নেতা হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। অতএব তিনি কি বলবেন তা আমরা জানি। এই ভয়টা পেয়ে বসেছে মহিলাদের ভীষণ রকম। এটা একটা ভয়। দ্বিতীয় ভয়টা কি? এই যে যারা অনুপ্রবেশকারী বলে চিহ্নিত হবে বা সরকার যাদের চিহ্নিত করে দেবে, তাদের সরাসরি পাঠিয়ে দেওয়া হবে তাদের দেশে, সে শিশুই হোক কি বৃদ্ধই হোক, তাদের প্রতি আর কোনো মায়া দয়া নেই, করুণা নেই, করুণাহীন ট্রাম্প। এবং সেটাই দেশের যারা সুপ্রিমেসিস্ট, মানে কট্টর কট্টর শ্বেতাঙ্গ, তারা একেবারে সোৎসাহে সেটাকে গিলেছে, এত খুশি হয়েছে, সেটা করবেন। কিন্তু আরেকটা ভয়ও আছে, সেই ভয়টা হচ্ছে কাদের? তৃতীয় লিঙ্গদের। তাদের ভয় হচ্ছে ট্রাম্প যেভাবে তৃতীয় লিঙ্গদের মানুষদের দেখেন তা কিন্তু মারাত্মক। আপনারা যদি সে কথা শোনেন তাহলেই বুঝতে পারবেন। বহুদিন আগে থেকেই তিনি বলে আসছেন এবং তিনি তাতে বিশ্বাস করেন যে এই তৃতীয় লিঙ্গকে তিনি মনে করেন থাকারই কোনো দরকার নেই। এরা কারা? Who are this people? সাংঘাতিক। তার কথা শুনুন আপনি, মানে যেটা ভাইরাল হয়েছে যে ভিডিওটা, সেটা দেখুন আপনারা, একটু শুনে নিন।
We will get critical race theory and transgender insanity the hell out of our schools. And we will keep men out of women's sports. I will defend religious liberty. I will restore free speech, and I will defend the right to keep and bear arms. Our Second Amendment is under siege.
এই ভিডিওটা ভাইরাল হয়েছে এবং তার সঙ্গে কি ভাইরাল হয়েছে? তার সঙ্গে ভাইরাল হয়েছে আরো প্রচুর মিম। তাতে মনে করা হচ্ছে যে দেশে আর বাক স্বাধীনতা থাকবে না, আর বলা হচ্ছে মানুষের যে নাগরিক স্বাধীনতা, গণতান্ত্রিক স্বাধীনতা, সেটাই থাকবে না। একবারে মানুষের যে স্বাধীনতার মাথায় রিভলভারের ট্রিগার থাকবে, এটা মনে করছেন মানুষ, এবং তা দেখতে পাচ্ছেন আপনারা এখন।
ফলে মূলত নারীদের মধ্যে প্রথমত একটা আন্দোলন শুরু হয়েছে। এই নারীদের আন্দোলনটার নাম হয়েছে নো বি। ওয়াই বি মানে এ বি যে বি, সেই বি, কেন বি? এই আন্দোলনের কিন্তু শুরুটা হয়েছে দক্ষিণ কোরিয়া থেকে। দক্ষিণ কোরিয়ায় বি মানে হচ্ছে নো, চলবে না। এই আন্দোলনের সেই জন্য শুরুতে বলা হচ্ছে, আমি একটু পড়ে শুনিয়ে দিচ্ছি আপনাদের। তারা বলছেন নো সেক্স উইথ মেন, তারপর বলছেন নো গিভিং বার্থ, তারপর বলছেন নো ডেটিং মেন, তারপর বলছেন নো ম্যারেজ উইথ মেন। মানে সাংঘাতিক কথা, পুরুষদের ত্যাগ করে দাও। কারণ এই যে হেটেরোসেক্সুয়াল রিলেশন, হেটেরোসেক্সুয়াল মানে স্বামী স্ত্রীর সম্পর্ক বা পুরুষ নারীর সম্পর্ক, সেই সম্পর্ক গভীর হলেই, সেই সম্পর্ক নিবিড় হলেই পুরুষরা নারীদের উপরে ক্ষমতা বিস্তার করে। অতএব তাদের উৎস থেকে সরিয়ে দাও, ক্ষমতার যে উৎস, যে নারীকে অধিকারের যে উৎস, সেটা সরিয়ে দাও, চলবে না। সেই no B, no four Bs. এই যে মুভমেন্টটা শুরু হয়েছে, এর ফলে একদিকে যেমন নারীরা নিজেদের স্বাধীনতার জন্য বলতে শুরু করেছেন, তেমনি তৃতীয় লিঙ্গের মানুষরাও মুখ ফুটে বলতে শুরু করেছেন যে তাদের অধিকার না থাকলে তারা কি করবেন, তারা পথে নামবেন। এবং পথে নামতে শুরু করেছেন ইতিমধ্যে, এবং বিভিন্নভাবে বলতে শুরু করেছেন, বিভিন্ন ম্যাগাজিনে, কাগজে পথে নেমে আন্দোলনের কথা বলে দিয়েছেন। কাজেই তারা ছাড়বেন না। যতই মুখে দাপট দেখান ডোনাল্ড ট্রাম্প এবং তার সমর্থকরা, কর্মীরা, দেশে কিন্তু একটা বড় রকমের আন্দোলনের আভাস দেখতে পাচ্ছি। এলন মাস্ক, আপনারা সবাই জানেন তিনি কে। এলন মাস্ক হচ্ছেন বিখ্যাত ব্যবসায়ী, ধনকুবের, সাবেক টুইটার, মানে বর্তমানে যে এক্স, তার মালিক। তিনি তো ট্রাম্পের ভীষণ রকমের সমর্থক, সমর্থক না, একবারে গুণগ্রাহী। সেই এলন মাস্কের যে প্রথম স্ত্রীর সন্তান, ট্রান্সজেন্ডার সন্তান, তিনি সাংঘাতিকভাবে রেগে গেছেন এই ট্রাম্প জিতে যাওয়ায়। কারণ তিনি মাস্ককে মনে করেন আদৌ বাবা হিসেবেই মোটেই তিনি সার্থক নামা নন, মানে বাবা হওয়ার উপযুক্তই নন তিনি, অনুপযুক্ত। তিনি কি বলছেন? বলছেন যে তিনি বলছেন তিনি এ সমস্ত ব্যাপারটার উপরে বীতশ্রদ্ধ, এমনকি দেশে থাকবেন না বলেও ভেবে নিয়েছেন অনেক সময়। অনেকেই ভাবছেন এটা। এই হচ্ছে অবস্থা। আমি এই যে কথাগুলো বললাম, কাজে এখন একদিকে অর্থনীতির বেহাল অবস্থা তাদের দেশে, চাকরি নেই, কি করে চাকরি দেবেন তার ট্রাম্প জানেন কিনা আমরা জানি না, আমরা এখনো কোনো দিশা দেখতে পাইনি, এবার আমেরিকান যে নাগরিকরা তারা দিশা দেখতে পায়নি। এবং তারা মনে করছেন এই যে পুরুষদের হাতে নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, কাজে যত ধরনের সংখ্যালঘু এই দেশের যত কৃষ্ণাঙ্গ, মার্কিনী কৃষ্ণাঙ্গ, আফ্রিকান আমেরিকান, নারীরা বা তৃতীয় লিঙ্গের মানুষজন সবাই মনে করছেন যে তাদের জীবন এবং মনন দুটোই বিপন্ন হতে পারে, কাজেই তারা আন্দোলন শুরু করবেন বা বলা যেতে পারে করে দিয়েছেন। আগামী দিন কিন্তু ট্রাম্পের পক্ষে খুব একটা সুখের দিন হবে বলে মনে হচ্ছে না। আর যাই হোক, এর মাঝে শুধু দুটো উল্লেখযোগ্য বিষয় বলে আমি আজ শেষ করে দেব। একটা হচ্ছে প্রথমেই যেটা বলেছি সেটাই শেষ করব। ট্রাম্প এই নির্বাচনে জিতে প্রমাণ করে দিলেন যে অপরাধ বা অভিযোগ, বিভিন্ন অপরাধের অভিযোগে কেউ যদি অভিযুক্ত হন, নির্বাচনের জয় লাভ তাতে আটকায় না। তিনি বিপুলভাবে নির্বাচনে জিততে পারেন, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারেন। এক নম্বর। এতে ভারতীয় যে সমস্ত খুচরো খাচরা সাংবাদিক আছেন, রাজনীতিক আছেন, পেশাদার আছেন, চিকিৎসক আছেন, সাংবাদিকের সব মহলে যারা রয়েছেন, যারা দুর্নীতিগ্রস্ত, তারা মনে একটু উৎসাহ পাচ্ছেন, একটু বল পাচ্ছেন যে যাক বাবা, আমরাও আছি, ভালোভাবেই আছি এবং আমরা ক্ষমতায় থাকবো, এটা ভাবছেন। সমস্ত দলের কথাই আমি বলছি। তবে সমস্যা হলো একটাই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি প্রথম দিন থেকে বলেছেন যে একেবারে কড়া হাতে দুর্নীতি দমন করবেন, এমনকি বিদেশ থেকে যত এই যে কালো টাকা তিনি ফিরিয়ে আনবেন, কথাও বলেছিলেন। কালো টাকা ফিরতে আমরা দেখিনি। তবে তিনি তো আবার মার্কিন প্রেসিডেন্টের খুব বন্ধু, কাজেই তিনি খুব উৎসাহের সঙ্গে তাকে জানিয়েছেন তিনি খুব খুশি। স্বাভাবিক, তিনি খুশি হতেই পারেন, তিনি জানিয়েছেন। অন্যদিকে ভারতের বিরোধী দলনেতা মানে রাহুল গান্ধী, তিনি আবার কমলা হ্যারিসকে একটি চিঠি লিখে জানিয়েছেন, শুভ কামনা জানিয়েছেন হেরে যাওয়ার পরেও, যে তার এই লড়াই সবাই মনে রাখবে। এই কথা দুটো বলে আপনাদের একটা শুধু ইঙ্গিত দিতে চাইলাম যে কি কোন দিকে আমরা, এটুকু বলে আজ শেষ করছি। ভালো থাকবেন সকলে। আর আমি যেটা প্রথমেই বললাম, আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করেন এবং নোটিফিকেশন আইকনটা অন করে দেন তাহলে আমি খুব খুশি হব। নমস্কার।